শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, ঠাকুরের কৃপায় সুস্থ আছো। আজকে হচ্ছে শুভ সোমবার। আজকে সকাল সাড়ে আটটা থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এই দেখো বন্ধুরা, গুরুদেবকে ফুল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আজকে অনেকগুলো শিউলি ফুল পেয়েছি বন্ধুরা, দেখবে? দাঁড়াও, এই দেখো, এই দেখো শ্বশুর শাশুড়িকেও দিয়েছি, শ্বশুর শাশুড়িকেও দিয়েছি। শাশুড়ি বেঁচে থাকতে ফুল তুলে এনে দিত বৌমাকে, শ্বশুরকেও দিয়েছি। আর এই দেখো বন্ধুরা, এক পেতে কাছাকাছি হয়ে গেছিলো, এক খাবলা এক খাবলা করে দিয়ে দিয়ে অনেকগুলো স্থলপদ্ম পেয়েছি। তিনটে গাঁদা ফুলের মালা কিনলাম, বলছে ইয়ে হবে। দেখো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে, তিনটে গাঁদা ফুলের মালা কিনলাম। বলছে নিম্নচাপ হবে, আজ থেকে রাত্রি থেকে নাকি বৃষ্টি হবে, তখন তার শিউলি ফুল না পেতেও পারি, ওই জন্য ঘর করে তিনটে। রাতে যা ফুল ফুটছে ফুলের মালা কেনার দরকার হয় না, তাই বলছে দশ টাকা করে মালা। দিয়ে আমি বললাম না না, দশ টাকা করে নেবোই না, ফুলের গাদা আমার, যদি বৃষ্টি হয় ওই জন্যে কিনে রাখলাম, তখন তো আর পাবো না, শিউলি ফুল তো চটকে যাবে, জবা ফুলও কেমন হয়ে যায়, বৃষ্টি হওয়ারও দরকার। কালকে সন্ধেবেলা কী গরম, কী রাত্রিরেও কী গরম করছে, বাপরে, সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরম মতন গরম করছে। হ্যাঁ, এই ফুলগুলো নিয়ে ফুলগুলো বেছে নিয়ে সাড়ে আটটা বেজে গেল। আজকে সোমবার, আজকে হচ্ছে গিয়ে পনেরোটা হয়ে গেল। হ্যাঁ, সোমবারে আজকে করলাম, আর আর একটা করলে হয়ে যাবে। কিন্তু সোমবার দিন সেদ্ধ ভাত খাটা নিরামিষটা খাবো, ঠিক করে রেখেছি। ঠিক আছে, এই ফুলগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে পুজোটা করে নিই। তো দাদাভাই আসুক, কী খেতে দেবো দেখি। প্রদীপ শেষ হয়ে গেছে, প্রদীপ আনতে বললাম, মাটি তো ভালো পাওয়া যাচ্ছে না, তো আমি ঘরেই প্রদীপ বানাই, কিন্তু ওই এত বৃষ্টি হলো যে মাটি যাচ্ছে তাই হয়ে গেছে, মাটিগুলো কালো পাড়া কীরকম হয়ে গেছে, ঘেন্না লাগছে ওই বাটি মাটিতে করে দিতে। তাই কিনে আনতে বললাম, পাঁচটা প্রদীপ কিনে আনলে আমার এখন আবার চলে যাবে কদিন। পাঁচটা প্রদীপও না, চারটে, চার চারটে করে দিই, চারটে করে দিই, চারজনা তো চারজনের নামেই দিই, ছেলে বৌমা সবার নামেই দিই, চারটে দেবো। আর আবার সামনের সোমবার আবার কিনে আনা হবে। সামনের সোমবার একটু ভালো করে দিতে হবে মহেশ্বরকে, কেননা লাস্ট সোমবার, ফল টল মিষ্টি দিয়ে ডালা ভরে নিয়ে যাবো সামনের সোমবার পুজো দিতে। হ্যাঁ, ষোলো সোমবার কমপ্লিট হবে। দিয়ে এই ফুলগুলো নিয়ে বসেছি। আজকেও অনেকগুলো স্থলপদ্ম পেয়েছি বন্ধুরা, আজকে অনেকগুলো পেয়েছি। ফুলগুলো ওপর নিচে হয়ে গেল, ওই জবা ফুল নিতে গেলাম, জবা ফুল নিয়ে দিতে গেলাম, তারা মাকে সব দিতে গেলাম, দিয়ে ওপর নিচে হয়ে গেল ফুলগুলো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি গুছিয়ে নিয়ে।
দেখো বন্ধুরা, এইখানে আছে দুটো দুটো, আর তোমার দাদা ভাইয়ের এখানে একটা দিয়েছি, তিনটে বড় স্থলপদ্ম তিনটে ফুটেছে আজকে। আর এই ছোটোটা, এই ছোটোটাই দেখো, ছোটোটা, এই ছোটোটা ফুটেছে গিয়ে তিন চার পাঁচ, ইয়েকে বড় মাকে একটা দিয়েছি ছয়, নিচে একটা হনুমানজির কাছে একটা দিয়েছি, সাতটা, সাতটা ফুটেছে। এখনও গাছে একটা দুটো রয়েছে, কিন্তু তুলতে পারছি না, অনেক ওপরে। বড় মাকে মনে করলাম এই বড়োটা দেবো, দিয়ে দিতে দিতে চলে গেছি, ভুলে দিয়ে চলে গেছি। হুম, এই যে লাল, এই বড় বড় জবাগুলো ফুটছে, ভালোই ফুটছে এগুলো, অনেকগুলো করেই ফুটছে, দেখতে পাচ্ছ? বড় বড় জবা, দেখো কীরকম বড় বড় জবা। আর আর একটা আছে ছোটো পাড়া লাল জবা, এই লাল জবাটা কম ফুটছে, জল দিচ্ছি তাও কম, যা ফুটে ফুটে হয়ে যাবে টুকটুক করে। এই যে স্থল ইয়ে শিউলি ফুল যা আছে এবার সব ভাগ করে নিই, ভাগ করে নিয়ে দেখা যাক। এবার আমাদের, আমার তো সেদ্ধ ভাত, তো দাদাভাই কী হবে, জলখাবার কী হবে, সারাদিন রান্না খাওয়া। চলো আবার শিব মন্দির নিয়ে যাবো দেখি আজকে তোমাদের। এই দেখো বন্ধুরা, চলে এসেছি বাবা শালুকেশ্বরের কাছে। এই দেখো প্রদীপ জ্বেলে দিয়েছি, প্রদীপ জ্বেলে বলতে পারছো, প্রদীপ জ্বেলে দিয়েছি, প্রদীপ জ্বেলে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে, সন্দেশ দিয়ে পুজো দিয়েছি, সব গুটিয়ে নিয়েছি। জলটা দিই তখন সে বা হাতে দেখায়, ওই জন্য দেওয়া দেখানো হলো না, এদিকে দেখে দেখালে হতো। মন ভরে পুজো দিয়ে নিলাম, ঠিক আছে। এই দেখো এই শালুকেশ্বরের কাছে আসলাম, পুজো দিয়ে গেলাম। হ্যাঁ, ওই যে পুজো দিয়ে গেছে, অনেকে পুজো নিয়ে চলে গেল খানিক, এই যে আমার আছে। হ্যাঁ, আমার পুজো দেওয়া হয়ে গেল। চলো এবার বাড়ি বাড়ি যাই। জয় বাবা শালুকেশ্বর, সবাইকার মঙ্গল করো ঠাকুর, সবাইকে ভালো রেখো, শান্তিতে রেখো, সবার দুঃখ কষ্ট দূর করে দিও। শুভ সন্ধ্যা, চলে আসলাম আজকের ইষ্টকথায়। পরম প্রেমা শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম আরাধ্যা জগৎ জননীর চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। এখানে উপস্থিত সকল দাদা ও মায়েদের জানাই আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর তার জীবন দশায় যত মানুষ তার কাছে গেছে, প্রত্যেককে তিনি এমন কিছু শিক্ষা দিয়েছেন যাতে প্রত্যেকটি মুহূর্ত যাতে আমরা সদ্গুরুর কাজে লাগতে পারি, তবেই আমাদের জীবন ধন্য হবে। কী রকম? গত ইংরাজি মাসে উনিশশো বাহান্ন সাল জুলাই মাস একদিন বিকেলবেলায় বিএ পাস করার ফল বেরিয়েছে, সেই ফল দেবীপ্রসাদ মুখোপাধ্যায় পাস করার সুফল জানাতে গেলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে এবং তার সাথে তিনি এম এ পড়ার অনুমতিও চাইতে গেলেন।
শ্রী শ্রী ঠাকুরের কাছে যেতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, এম এ পাস করে আসতে তো অনেক দেরি হয়ে যাবে, এখনও দু বছর লেগে যাবে। আমি বলি কি, এখন থেকেই লেগে যাও, আমার কথাগুলি ধরো, বোঝো, পড়ো। জীবনের গতির মোড় তিনি এইভাবেই ঘুরিয়ে দিলেন। সবাইকে তিনি এক কথা বলতেন না, যার যার মধ্যে যেটা বিষয়ের সম্ভাবনা আছে তাকে সেই বিষয়েই উস্কে দিতেন, ধরিয়ে দিতেন কোন পথে এগুতে হবে। আমাদের শাস্ত্রে আছে, গুরু যখন শিষ্যকে গ্রহণ করবেন তখন তার নানাভাবে পরীক্ষা করে নেবেন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দীক্ষা যে নিতে চায় তাকেই দীক্ষা দেওয়া দরকার। ইষ্টের কাজ করবে, তোমার পেছনে কেউ সমালোচনা করবে না, তোমায় নিয়ে কুকুৎসা রটনা করবে না, তোমার পেছনে কেউ লাগবে না, তোমার ইষ্ট স্বার্থে কেউ বাধা দেবে না, তা হতে পারে নাকি? সমস্ত বাধা অতিক্রম করে তুমি যখন অবিচ্ছেদ্য ইষ্ট অনুরাগী নিয়ে সমস্ত বিরুদ্ধ ভাবকে তুচ্ছ জ্ঞান করে এগিয়ে যাবে জয়ের পতাকা নিয়ে, তবেই আয়ত্তে এলে আয়ত্ত করে ফেলেছ। সমস্ত এইভাবে এগিয়ে যেতে হবে। একটা মানুষের চরিত্র গঠনে দক্ষতা ক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। এই জন্যেই ঠাকুর মানুষকে চান নানা রকম পরীক্ষার ভেতর দিয়ে উত্তরণ করে নিয়ে আসতে। কাজের দায়িত্ব দিয়ে তিনি চুপচাপ বসে থাকেন না। বর্তমান আচার্যদেব বলেন যে কর্মীকে তিনি দায়িত্ব দেন, কোনো কর্মের সঙ্গে সঙ্গে পেছনে পেছনে ঠাকুরও থাকেন। যেমন হাওড়াতে আমরা দেখি কুলি ভাড়া করে পাওয়া যায়, কুলির মাথায় মালিক অনেক মাল চাপিয়ে দেয়, মালিক কিন্তু নিশ্চিন্তে বসে থাকেন না, সে কুলির পেছনে পেছনে দৌড়াতে থাকে, ঠিক জায়গায় জিনিসটা নিয়ে যাচ্ছে কি না, না মালটা হাপিস করে দেবে। সেই রকম ঠাকুর যখন দায়িত্ব চাপিয়ে দেন তখন তার সঙ্গে সঙ্গে ঠাকুরও থাকেন, তাকে ফলো করেন এবং দেখেন সঠিকভাবে উত্তীর্ণ হতে পারছে কি না। কাজের দায়িত্ব দিয়ে আর্থিক সাহায্য ও সুযোগ সুবিধা দিতে থাকলে পবিত্রমুখী মানুষের মনে শিথিলতা এসে যেতে পারে, বাধাকে ডিঙিয়ে যাওয়ার প্রচেষ্টা নাও করতে পারে। তাই শ্রী শ্রী ঠাকুর এই জাতীয় সুযোগ সুবিধার পক্ষপাতিত্ব ছিলেন না। তিনি বলতেন, তোদের ধাক্কা দিয়ে মনে হয় দ্বন্দ্বের মধ্যে ফেলে দিতে ইচ্ছে করে আমার, সেই অবস্থা থেকে সাঁতরে ওঠ। কেমন করে নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে সাঁতরে উঠছ, আর উঠতে পারলেই তোমাদের এটা হবে একটা এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। সেই প্রথম দিকে ঠাকুর যখন একটু একটু করে কাজের ভার দিয়েছেন কোনো কর্মীর ওপরে, তখন থেকেই কয়েকটি কথা তিনি সবসময় বলতে বলেছিলেন। তার অন্যতম প্রধান কথা হলো, তার জন্যে কষ্ট করো আর সুখ ভোগ করো, শান্তি বোধ করো। এই যে সুখ ভালোবাসা চাই, ইষ্টের জন্যে ভালো লাগা টান থাকলে তার কখনো দুঃখ আসে না, মনেই হবে না, কোনো বাধাই তাকে বাধা বলে মনে হবে না। তার কাজের জন্য নিজেকে যোগ্য করে তুলতে হবে, এটা একটা বড় সম্পদ। আর একটা কথা তিনি বলতেন, অপ্রত্যাশিত মনোভাব মানে কোনো কিছুতেই প্রত্যাশা রাখলে চলবে না। প্রত্যাশা কিছুতে থাকলে তা পূরণ না হলেই দুঃখ সৃষ্টি হবে, আর এই দুঃখ মনটাকে দুর্বল করে দেবে। তাই চাওয়া অনুযায়ী পাওয়া না হলে মন ভেঙে যাবে।
আর এই প্রত্যাশা করে যারা কিছু করে তারা চাকর শ্রেণীর, ঠাকুরকে ভালোবেসে কিছু করে না। তাই প্রত্যাশাহীন হয়ে ঠাকুরের কাজ করতে হবে। ঠাকুরের কাজ করতে কোনো আশা রাখলে হবে না। নিরাশা হয়ে ঠাকুরের জন্য ঠাকুরকে ভালোবেসে সমস্ত কাজটাই করতে হবে। জয় গুরু। ঠাকুরের রাতুল রাঙা চরণে সবাইকার মঙ্গল কামনা করে আজকে আমার ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করলাম। হ্যাঁ দেখো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট। আমি সাবু মাখা দিয়ে খেয়ে নিলাম, সাবু মাখা কলা দিয়ে খেয়ে নিলাম, সাবু আর কলা দিয়ে মেখে খেয়ে নিলাম। সোমবার যেহেতু ওর জন্যে ভাত ছিল, আলু ভেজে দিলাম, হয়ে গেল খাওয়া আমাদের। আমাদের খাওয়া দাওয়া এরকমই, এরা খাওয়া দাওয়া দেখায় না, এমন কিছু মাছ মাংস না খাওয়ারই এতে বেশিরভাগ। সোমবার যে কালকে আবার মঙ্গলবার, কালকে আমি চিড়ে খাবো, নিজের জন্যে মাছ এনে খাবে, খাবে না। যা হোক বলে যা হোক করে আলু ভাতে দিয়ে দাও, খেয়ে নেবো, এরকম বলবে। ঠিক আছে, মানা যত মানতে পারা যায় ততই ভালো। হুম, এখনকার দিনে মাছ মাংসে যা সব দিচ্ছে, মাছে ফাছে যা সব বিষ দিচ্ছে, ওষুধ দিচ্ছে, বিষ দিচ্ছে, খেয়ে শরীর ভালোর থেকে খারাপই বেশি হবে। তার থেকে নিরামিষটা ভালোই খাওয়া হয়, তৃপ্তি করে খাওয়া হয় দেখেছি আমি নিরামিষটা। মনে হয় যারা মাছ, মনে হয় যারা মাছ মাংস, কিন্তু আমিষের থেকে নিরামিষটা তৃপ্তি করে খাওয়া হয়। দেওঘরে ঠাকুর বাড়িতে গেছিলাম, সত্যি মানে এখনও ওই ভাত তরকারি যেন মুখে লেগে আছে মনে হয় আমার, খুব ভালো লাগে। যা হয় না, যেতে পারি না, চাইলে তো ভালো বছরে একবার। দেখি ঠাকুর আবার ঠাকুর টানবে, আমারও ইচ্ছা থাকতে হবে, ইচ্ছা তো আমার আছে ষোলো আনা, যাবো দেখি আবার কবে যেতে পারি। তাই তাই বলছি নিরামিষ তৃপ্তি করে খাওয়া হয়। খাওয়া দাওয়া হলো, কালকে আছে মঙ্গলবার, কালকে মঙ্গলবারের পুজো করব। আজকে সোমবারের শিব ঠাকুরের দর্শনটা করিয়ে দিয়েছি তোমাদের। হ্যাঁ, গরমও পড়েছে, বাপরে বাপরে গরম। এই গরমে কে লুচি করে খাবে? ওই সাবু এনেছিলাম, সাবুগুলো কি ভালো সাবু, ওই বড় বড় দানা, হ্যাঁ বড় বড় দানা, তুমি দেখালে ভালো হতো। যা সাবুগুলো কি সুন্দর ফুলেছিল, সামনের সোমবার যদি খাই তো দেখাবো। দারুণ ফুলে সে বলের মতন হয়ে গেছে, সোলার বলের মতন হয়ে গেছে, এত বড় বড় হয়ে গেছে, আর নরমও হয়ে গেছে, চটকে চটকে মাখলাম, নরমও হয়ে গেছে। ওই সোমবার ওটা খেয়ে নিলাম। কালকে আবার মঙ্গলবার আছে, কালকে চিড়ে খাওয়া আছে সারাদিন। ও ওকে ভাত টাত করে দেবো, নিরামিষই খাবে, ও নিরামিষই খাবে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এবার ঘুমিয়ে পড়ি গা। কাল সকাল থেকে আবার শুরু করে দিতে হবে। হ্যাঁ, পাঁচটা চৌত্রিশে প্রার্থনা, তারপরে প্রার্থনাটা করি, দুবেলাই প্রার্থনা এখন করতে পারছি ঠাকুরের কৃপায়। আমার তো ইচ্ছা আছে ঠাকুরের কৃপা না থাকলে মানে ঘুম ঠিক ভেঙে যায়, আর ঠিক সময় বসে পড়ি, জামা কাপড় ছেড়ে বসে পড়ি, দুবেলাই প্রার্থনা করছি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কালকে আসছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। ঠাকুরের কৃপায় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.